আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সুযোগ্য সঞ্চালক আমাদের স্নেহধন্য সাংবাদিক মুরসালিন এবং তার টিমকে এমন একটি সুন্দর অনুষ্ঠান উৎসব মুখর পরিবেশে আজকের এই এলাকায় আয়োজন করার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি ছোট ছোট মেয়েদের যারা আমাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানালো আমার আসার পূর্ব মুহূর্তে। আমি অভিভূত হয়েছি এই মা বোনদের উপস্থিতি দেখে। এই শীতের রাতে আপনারা কষ্ট করে বসে আছেন আমাদের দুটি কথা শোনার জন্য এবং পরবর্তী আকর্ষণ সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করার জন্য। জগৎপুরে আমার অনেকবার আসা হয়েছে, তবে আপনাদের এই জায়গাটায় মনে হয় আসা হয়নি, এই প্রোগ্রামের সুবাদে আসা হলো, এই জন্য আয়োজক কর্তৃপক্ষকে আবার ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা জানেন 2025 সালের মধ্যে কিন্তু নির্বাচন হবে, এই জন্য আপনারা প্রস্তুতি নেন। দীর্ঘ 16 বছর ধরে আপনারা ভোট থেকে বঞ্চিত ছিলেন, আপনারা ভোট দিতে পারতেন না। খুব শীঘ্রই আপনারা একটা উৎসবমুখর পরিবেশে, আনন্দঘন পরিবেশে আপনারা ভোট দেবেন এবং ভোট দিয়ে আমি আশা করি আমাদের সর্ববৃহৎ দল এই উপমহাদেশের বিএনপিকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন এবং বিএনপি আপনাদের সবাইকে নিয়ে, বাংলাদেশের যুবক সমাজকে নিয়ে, আপনাদের সবাইকে নিয়ে বিএনপি একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করবে। আমি যুবক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা পারো এই সমাজকে একটি সুন্দর সমাজ হিসেবে প্রতিষ্ঠা করতে এবং তোমরা পারো বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখতে। আমি আশা করব এই যে অসংখ্য যুবক ভাই এখানে দণ্ডায়মান আছে বা উপস্থিত আছে, তারা মাদকমুক্ত এলাকা গড়তে ভূমিকা রাখবে। আমি স্বপ্ন দেখছি মাদকমুক্ত এবং উন্নত বিরল বোচাগঞ্জ গড়তে আপনাদের সকলের সহযোগিতায়। আমি আশা করব এই যুবক ভাইরা বিরল বোচাগঞ্জের প্রতিটি পাড়া মহল্লা, প্রতিটি অঞ্চলের যুবক ভাইরা আমার সাথে থাকবে এবং আমিও তাদের সাথে নিয়ে মাদকমুক্ত একটি উন্নয়নশীল তথা উন্নত বিরল বোচাগঞ্জ গড়তে, যে বিরল বোচাগঞ্জ হবে বাংলাদেশের অন্যান্য সংসদীয় আসন থেকে আলাদা, যে বিরল বোচাগঞ্জে 1 ইঞ্চি পরিমাণ কাঁচা রাস্তা থাকবে না। আমি স্বপ্ন দেখছি বিরল বোচাগঞ্জের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে উন্নত পরিবেশে এবং আধুনিক শিক্ষা তথা যুগোপযোগী শিক্ষার ব্যবস্থা করা হবে। আমি এটা আশা করছি বিরল বোচাগঞ্জের প্রতিটি পরিবার থেকে আমাদের যে যুবক ভাইরা আছে, যারা শিক্ষিত ভাই ছেলেমেয়েরা আছে, তারা সরকারি চাকরি এমনকি বিভিন্ন বেসরকারি ভালো ভালো চাকরির সুযোগ পাবে বিনা ঘুষে, মেধার ভিত্তিতে। আপনারা দোয়া করবেন, যদি বিএনপি সরকারকে আল্লাহ কবুল করেন, আমাকে আল্লাহ কবুল করেন, আমি আপনাদের সবাইকে নিয়ে একটি সুন্দর অঞ্চল গড়ব, যেই অঞ্চলে কোনো মাদকাসক্ত থাকবে না, কোনো মাদক ব্যবসায়ী থাকবে না, যেখানে আমাদের কৃষক ভাইরা ন্যায্য মূল্যে সঠিক সময়ে তারা বীজ পাবে, সার পাবে এবং নির্ভেজাল সার পাবে। যেই অঞ্চলে থাকবে উন্নত বাজারঘাট, উন্নত পরিবেশ, এমনই একটি বিরল বোচাগঞ্জ আমি আপনাদের জন্য গড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ আমার আরেকটি মাহফিলে যেতে হবে। আবার আপনারাও পরবর্তী আকর্ষণের জন্য অধীর আগ্রহে বসে আছেন। তো আমি আপনাদের সবার সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এবং আল্লাহ পাকের নিকট সবার জন্য দোয়া কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমার নেতা, আপনাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। জগতপুর উত্তর ডাঙ্গাপাড়া যুব সমাজ জিন্দাবাদ। অত্র এলাকাবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।